৭৫।
৭৫ বছর এই জগতে মাথায় নষ্ট।
হুম।
এটা দিয়ে আপনি ইফতারের পরে চা পান খাবেন। নেন।
আমি তো রোজা না, ইফতার পরে জাপান এমনি কামো।
আচ্ছা, আপনি এখনই খাবেন, সমস্যা নাই, আপনার ইচ্ছা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাকা, ভালো আছেন?
মালিক রাখছে ভালো।
আপনার বাসা কোন জায়গায়? এখানে
বাসা আমার উত্তর বাজার।
উত্তর বাজার। তো আপনি যে জুতা যে কালি করেন, সব ধরনের জুতাই তো কালি করেন?
হ্যাঁ। না
সব ধরনের জুতা কালি করেন না?
না,
মানে শুধু আপনার ওই যে বুট বা ওই যে আপনার শু জুতা যেগুলো আছে,
সুজতা আর কালীমধ্যে লাল আর কালো এটি দুটোই করি।
লাল আর কালো যেটা, এটাই করেন।
হ্যাঁ।
তো এই জগতে আপনার কত বছর?
৭৫।
৭৫ বছর এই জগতে মাথায় নষ্ট।
হুম
আচ্ছা, আমি যেই কারণে আপনার এখানে আসছি, তো আপনারে আমি মাঝে মাঝে দেখি ভাল লাগে।
হুম
এখন এইখানে কিছু কার্ড আছে, ঠিক আছে, এখানে কিছু কার্ড আছে, এখানে আপনার 10 টাকা থেকে শুরু করে 100 টাকা আছে, যেটা আমি স্বেচ্ছায় মানুষকে দিতেছি।
হুম।
এখন আপনার যদি ইচ্ছা হয় আপনি এখান থেকে যে কোনো একটা কার্ড তুলতে পারেন, যেটার মধ্যে কোনো দাবি বা কোনো কিছু নাই, আপনি ইচ্ছা করে তুলতে পারেন, যেই কারণে আমি আপনার ওইখানে আসছি। ঠিক আছে, আপনি যে কয় টাকা পাবেন এই কয় টাকা আমি আপনাকে দিব এখন।
না না, ওইটাই আমি কি নিব
এটা আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে দিব, ঠিক আছে।
না।
এখন আমি শুধু আপনার ভাগ্য পরীক্ষা করবো যে আপনি কয় টাকা পান এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
নেন, আপনি খুশি ইচ্ছায় যে কোনো একটা তুলেন। নেন কাকা,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আপনি যে কোনো একটা তুলতে পারেন, এখান থেকে যেটা পাবেন এটা আপনার।
৫৫ 25
নেন, আপনার ইচ্ছা, যে কোনো একটা তুলেন। আপনি ই করেন, কাছে নিয়ে আসুন। কয় টাকা পাইছেন?
20 টাকা।
20 টাকা। তো গাইস, এইখানে কাকা 20 টাকা পাইছে। এই যে মনে করেন আপনি যে 20টা টাকা পাইলেন,
হুম।
তাতে কি আপনি খুশি আছেন?
না, আমি খুশি নাই।
কেন?
মাংনাতে আমি কে নেব?
আসলে মাংনাটা তো বড় কথা না, বড় কথা না, আমি স্বেচ্ছায় আপনাকে দিতেছি।
না, তাও হবো না।
কেন? এটা আমি আপনারা চা খাওয়ার জন্য দিলাম বা পান খাওয়ার জন্য দিলাম বা ভাতিজা হিসেবে দিলাম।
চা খাওয়া পান খাওয়াটা, চা খাওয়া পান খাওয়াটা আর গপ্প।
না, ঠিক আছে, কিন্তু এটা আপনার নিতে হবে, ঠিক আছে। আমি আপনাকে এটা দিতেছি।
এটা দিয়ে আপনি ইফতারের পরে চা পান খাবেন। নেন।
আমি তো রোজা না, ইফতার পরে চা পান এমনই কামো।
আচ্ছা, আপনি এখনই খাবেন, সমস্যা নাই, আপনার ইচ্ছা।
হ্যাঁ
এইটার মধ্যে কিন্তু কোনো দাবি নাই আমার, কথা বুঝছেন? আপনি যদি এখান থেকে 100 টাকাও পাইতেন আমি তাও দিতাম।
ঠিক আছে। না রে বাবা, এইটাই আমার নেওয়া নিষেধ।
আমার কথা বুঝতে পারছেন? না না, এটা আমি ইচ্ছা করে দিছি আপনার, এটার মধ্যে কোনো দাবি নাই। আপনি যেমন কর্ম করে নেন, একটা মানুষ ইচ্ছা করে আপনার কিছু গিফট করে, ওইটার প্রাপ্যদার আপনি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।
ইনশাআল্লাহ।